1976 সালে প্রতিষ্ঠিত নবদ্বীপ শহরের অন্যতম বিশিষ্ট সামাজিক সংগঠন নবদ্বীপ ভ্রাতৃ সঙ্ঘের প্রতিষ্ঠা সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে 14 ও 15ই আগস্ট সাংস্কৃতিক ও সামাজিক নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। 14ই আগস্ট বুধবার সকালে এক বর্ণাঢ্য প্রভাত ফেরির মাধ্যমে দুদিনব্যাপী এই অনুষ্ঠানের সূচনা হয়। ভারতবর্ষের জাতীয় মনীষী অনন্য ট্যাবলো সহকারে এই বর্ণাঢ্য প্রভাত ফেরি নবদ্বীপের বিভিন্ন পথ পরিক্রমা করে। অনুষ্ঠিত হয় বসে আঁকো প্রতিযোগিতা। এছাড়াও এই দুদিন সঙ্গীত, নৃত্য সহ সাংস্কৃতিক নানা অনুষ্ঠান, ম্যাজিক শো, জিমন্যাস্টিক প্রদর্শনী, কুইজ কন্টেস্ট, নবদ্বীপের প্রাক্তন বিশিষ্ট ক্রীড়াবিদদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। 15ই আগস্ট সকালে 78তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে ক্লাব ভবনে পতাকা উত্তোলন ও জাতীয় মনীষীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হবে বলে জানানো হয়েছে ক্লাবের পক্ষ থেকে।
ভ্রাতৃসংঘের 49তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দুদিনের কর্মসূচি নেওয়া হয়েছে। তাতে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান বেশি আছে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে। প্রভাত ফেরির মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে। এরপর তিনটে বিভাগের অঙ্কন প্রতিযোগিতা চলবে, তাতে প্রতিযোগীর সংখ্যা প্রায় 461 জন। এছাড়াও আছে আবৃত্তি প্রতিযোগিতা, তাতে 200 প্রতিযোগী অংশগ্রহণ করবে, তিনটে বিভাগে হবে। গল্প বলা প্রতিযোগিতা প্রায় 25 জন এবং কুইজ প্রতিযোগিতা আমাদের চলবে। এছাড়াও ম্যাজিক শো আছে, জিমন্যাস্টিক প্রদর্শনী আছে এবং বিশিষ্ট সঙ্গীত শিল্পীদের সঙ্গীতের অনুষ্ঠানও আমরা করব। আর সবচেয়ে মজার বিষয়, 76-এ আমাদের ক্লাব, 1976 সালে আমাদের ক্লাব প্রতিষ্ঠা হয়েছিল। 70 এবং 80-র দশকের সেই হানাহানিময় পরিস্থিতিতে পাড়ায় পাড়ায় গণ্ডগোল, বোমাবাজি, এই সময়তেও কিছু মানুষ ফুটবল খেলাটিকে ভালোবেসে ফুটবলের মাধ্যমে মাঠগুলোতে দর্শকদের আনতে পেরেছিলেন। তারা ওই হানাহানিতে জায়গা থেকে সরে এসেছিলেন। সেই সমস্ত মানুষগুলো আজ বৃদ্ধ হয়েছেন। আমরা চাইছি তাদেরকে সম্বর্ধনা দেব এবং সেই মর্মে আমরা 25 জন বিভিন্ন পাড়াতে যারা এখন প্রায় কারুর বয়স 60, কারুর বয়স 70, কারুর 75, 80 বছরের বৃদ্ধ আছেন, তাদেরকে আমরা ডেকেছি, তাদের সম্বর্ধিত করব। আগামীকাল আমাদের ক্লাবের প্রতিষ্ঠাবার্ষিকী 15ই আগস্ট। এই দিন মাননীয় বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয় আমাদের অনুষ্ঠানের শুভ উদ্বোধন করবেন এবং আমাদের সমগ্র অনুষ্ঠানের পৃষ্ঠপোষকতা করছেন মাননীয় চেয়ারম্যান সাহেব বিমান কৃষ্ণ সাহা মহাশয়। আমরা নবদ্বীপ ভ্রাতৃ সংঘের পক্ষ থেকে আপামর নবদ্বীপবাসীকে আন্তরিক অভিনন্দন জানাই এবং 78তম স্বাধীনতা দিবসের অগ্রিম শুভকামনা জানাই।